শালা আমার হয়েছে যত জ্বালা। ও শালা বউয়ের মশলা বেটে দিই, বান্না বেটে দিই, হ্যাঁ কোথায় ছায়া কেটে দিই, বেলা গুছ কেটে দিই, কোথায় ওই আলু কেটে দিই, রান্নার জোগাড় করি, তবু শালা বউয়ের মন পাবো না। শালা ভাত রান্না করে দিই, এই ভাত হয়েছে নাকি টিপে দেখি হাতে ছ্যাঁকা লেগে যায়। ওরে বাবারে, ভাত এখনো ফুটতে হবে। যত সব যত সব সব আমাকেই করতে হয় গো। তবুও বউয়ের মন পাবো না, বলে হারি বউ। ও কত কাজ করে দিই, কত কাজ করে দিই সারা দিন রে ভাই। বউয়ের হাড় ভাঙানি খাটানি সব আমাকে পোয়াতে হয়, আর বউ আরাম করে ঘরে থাকে। ঘরে ফুলদানি করেছি, খাট করেছি, আলমারি করেছি, টিভি করেছি, ঠান্ডা জাঙ্গিয়ার প্যান্ট পরে বলে ফ্রিজ নিয়েছি, প্যান্টি জাঙ্গিয়ার ব্লাউজ এই গরমকালে ফ্রিজে ভরে রাখবে নাকি বার করে করে পরবে, ঠান্ডা লাগবে গরম লাগবে না, তাও মন পাবো না রে ভাই। সারাদিন ওই রান্না টান্না করে খাটাখাটনি করে আমরা বেটা ছেলে তো, হ্যাঁ রাত্রিবেলা একটু খেয়ে ঘর যাই, ব্যাস হয়ে গেল সেই শুরু। কপালটা আমার মহাগুরু, কপাল সব কপালের দোষ, শান্তি করে একটু খেতেও দেবে না।
মাতাল স্বামীকে নিয়ে জান জ্বলে গেল। বিয়ে করার পর থেকে কোনোদিন সুখ পেলাম না। ওই দুটো যা বাচ্চা হয়েছে।
ইয়ে করে সুবিধা কই এলো কই? রাত হয়ে যাচ্ছে। এসো এসো এসো, বসো না কখন
মদ খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক।
রাতে বিল্লি মেরেছে আমার। মারলো মারলো মারলো, তাড়াতাড়ি কর আমার, কখন খাবি সব?
মদ খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, হানিকারক।
বউয়ের কাছে যেতে হবে আমার।
ধূমপান, মদ পান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক।
ঘুম নাইলে ঘামা ঘামা।
পারলে গরম গরম রসগোল্লা খান, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আপেল খান, দুধ খান, শরীর ভালো থাকবে। মদ ছুবেন না, ধূমপান করবেন না।
হচ্ছে না আমার।
ধূমপান, মদ পান ক্যান্সারের কারণ।
মাল দে, মাল দে বেশি করে।
যা বলবো ভালো করে কান খুলে শুনে নেন। মদ খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, ধূমপান হানিকারক। পারলে গরম গরম রসগোল্লা খান, ল্যাংচা খান, গাজরের পরোটা খান,
মা মালটা কি বানিয়ে দিল। তুমি তো তোমার এত হাতে দেরি হবে কেন?
আর বয়রা সব দুনিয়া কাজ ফাজ করে গুছিয়ে
লুচি খান,
এ
টুছিয়ে
দুধ খান, গরম গরম
মা,
তারপর
দুধ স্বাস্থ্যের পক্ষে উপকারক।
এ মা, মদটাকে নিয়ে কখন ধরে মা বসে আছি, যে এই আসছে এই আসছে করে, নাহলে তো এতক্ষণ চলে যেত
মদ খাওয়া, ধূমপান করা হানিকারক। মদ খাবেন না, মদ ছুবেন না, মদকে তাকিয়েও দেখবেন না। মনে থাকে যেন কথাটা ভালো করে।
এ কি মা লেবুন দিলে রে মা?
গিলা যাচ্ছে না।
এই
জল দে, জল দে।
আমার তো এখনই তোমার মাথা ঝিমু করছিল ভাই।
এ এ মনে হচ্ছে ফাঁকে খেয়ে যেত মনে হয়।
জল দে, জল দে।
চলো চলো চলো।
আর এই যে বলছে,
খেয়ে এসছি।
আস্তে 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 আস্তে
বমি করো, বমি করো, বমি করো।
আস্তে আস্তে।
খা ভাই, খা ভাই, খা।
না বাবা, আর একবার নিয়ে যাও, দরকার হলে চান্দোলা করে দিয়ে আসবো।
তো ভাই
আরে শোনা আমার,
হয়ে গেলে বউ মারবে ভাই।
বউকে ভয় খেলে হবে নাকি?
ভাই
হ্যাঁ, বউকে আমরা যে খেলাবো, এ বেশি বাড়াবাড়ি করি না।
সারাদিন ভাই সব কিছু করতে হয়, বউয়ের বেলা টুকটুক কাটতে হয়। হাসে না ভাই, ভাই হাসে না, হাসার কথা নয় ভাই। জীবনে বিয়ে করলে আর মেয়ে ছেলেকে বিয়ে করবি না।
তাহলে ছেলেকে বিয়ে করতে হবে।
হ্যাঁ, বউ খুব বাজে জিনিস ভাই।
হ্যাঁ
আমি এটা খেয়ে কিন্তু বাড়ি চলে যাবো।
এটা শেষ করবে কে? হ্যাঁ, এটা শেষ করবে কে?
হবে না ভাই, রাত হয়ে গেছে, বউ কিন্তু ছাড়া ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এসো এসো।
ভাই ভাই আসছি ভাই, ভাই ওকে ভাই, ভাই আসছি রে ভাই, ভাই ভাই ভাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড বাই, যাও রে। হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাবে, যাও।
সাবধানে যাবে।
আসছি রে ভাই।
হ্যাঁ ওকে, হ্যাঁ
ওকে পার্টি কর, এনজয় কর, টাটা।
আসবে।
প্রাণ জ্বলে পুড়ে ছারখার হয়ে গেল। দেখি উনি আবার আসছেন, না আনতে গেলে আবার রাগ হয়ে যাবে বাবুর।
আয় না।
ফের তো মদ খেয়ে আসো, রাত্রে যত কীর্তন। বলি গরম পড়েছে, বেশি বেশি করে জল খাও, মদ খাওয়া বাদ দাও।
এই শুধু কি জল খাওয়া যায়? হ্যাঁ
ও তবু মদ খাওয়াটা ছাড়বে না। আমার একটা বিয়ের আগের কথা মনে পড়েছে জানো।
বলো বলো।
আমি বিয়ের আগে একটা ময়না পাখি আর একটা কাঠবিড়ালি পুষেছিলাম। তো বিয়ের আগে একজন মাতাল এসেছিল, তো তাকে দেখে না আর ওই ময়না পাখি উড়ে পালিয়ে গেল আর কাঠবিড়ালিও পালিয়ে গেল।
তাই? হ্যাঁ,
হ্যাঁ, দিয়ে ময়না পাখিও আর ফিরে এলো না, কাঠবিড়ালিও আর ফিরে এলো না, জানো।
হাসছে।
তোমার এই ঘটনা শুনে না আমার একটা ঘটনা মনে পড়ে গেছে, শুনবে?
কি?
এই বাজারে গো আমি চিপ কিনেছিলাম, চিপ একটা দোকান থেকে। যেই প্যাকেটটা খুলছি, কোথা থেকে একটা বন্ধু চলে এলো, চিপের প্যাকেটটা নিয়ে চলে গেল, আর ফিরে এলো না। তারপরে কি হয়েছে জানো?
তারপরে
পাশের দোকান থেকে একটা বাদাম কিনেছি, বাদাম এক প্যাকেট।
হ্যাঁ আচ্ছা।
যেই বাদামের প্যাকেটটা খুলেছি, ওমা ওমা ওমা, আবার কোথা থেকে একটা বন্ধু চলে এলো, বাদামের প্যাকেটটাও নিয়ে চলে গেল, আর ফিরে এলো না। দিয়ে আমি কি করেছি জানো? আমার মাথায় তখন একটা আইডিয়া খেলেছে।
কি আইডিয়া?
ওই পাশের কাউন্টার থেকে 750 টাকা মদ নিয়েছি, দিয়ে ফাঁকা জায়গায় বসেছি। ও বাবা, সেই বন্ধুগুলো কি করে খবর পেয়ে গেছে, চিপসের প্যাকেট, বাদাম, আবার কষা মাংস সবাই নিয়ে হাজির হয়ে গেছে। কি মজা!
ও তাহলে তুমি মদ খাওয়া ছাড়বে না? ইয়ার কি হচ্ছে, মদ খাওয়াটা ছাড়ছে না।
এই শোন না, মদ খাওয়া কি ছাড়া যায়? এত সুন্দর মদ খাওয়া ছাড়া যাবে না।
ও তুমি তাহলে মদ খাওয়া ছাড়বে না? দাঁড়াও, ছেলেগুলো ঘুমাক, তোমার 12টা না বাজিয়ে দেবো। দাঁড়াও, ছেলেগুলো ঘুমাক, তোমার 12টা না বাজিয়ে দেবো।